This is Abdul Momin. Now I am delivering a lecture about suffix and prefixes, exercise for practice and its uses in the filling in the gaps. So now I am delivering my lecture. তো প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমার ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আমি সাফিক্স এবং প্রিফিক্সের ক্লাসগুলো আমি সিকোয়েন্সি শেষ করেছি এবং আমি তোমাদের এই ক্লাস শেষে একটি ফিডব্যাকমূলক ক্লাস নিতে চেয়েছিলাম, সেটা হচ্ছে প্র্যাকটিস বেসড লার্নিং, অর্থাৎ অনুশীলনের মাধ্যমে কিভাবে আমরা শিক্ষা অর্জন করি। তো আজকের আমার ক্লাসটা হবে প্র্যাকটিস বেসড লার্নিং প্লাস হচ্ছে থিওরি বেসড লার্নিং ক্লাস। তো আমরা এখন কথা না বাড়িয়ে আমরা শুরুতে ক্লাসে চলে যাচ্ছি। দেখো আমরা এখানে দেখো তোমাদের একটি টপিক রয়েছে যে এক্সারসাইজ ফর প্র্যাকটিস 1, অর্থাৎ এখানে আমাদের একটি গ্যাপ রয়েছে, অর্থাৎ আমরা এই গ্যাপটা কি করব, পূরণ করব। কিভাবে পূরণ করব? Use of appropriate suffix and prefixes. দেখো আমরা এখানে অ্যান্সারটা অ্যানালাইজ করে নিচ্ছি। Answer analysis cause and reasons, অর্থাৎ কজ এন্ড রিজনের আলোকে আমরা এখানে কি করব, অ্যাপ্রোপ্রিয়েট এখানে সাফিক্স প্লাস হচ্ছে প্রিফিক্স, অর্থাৎ অর বোথ। এখানে আমরা অ্যাপ্রোপ্রিয়েট সাফিক্স এবং কি করব, প্রিফিক্স বসাবো। আমরা প্রথমে আমাদের কোশ্চেনটা আমরা একটু পড়ে নিচ্ছি, বুঝে নিচ্ছি কিভাবে আমাদের শূন্যস্থানটা পূরণ করতে হবে। অর্থাৎ দেখো এখানে আছে fill in the gaps used in the following text by adding suffix, prefix or both with the root words underlined in the text. এখানে দেখো আমি তোমাদেরকে আমার আলোচনার উপর ভিত্তি করে এখানে একটি গুরুত্বপূর্ণ একটি এখানে এক্সারসাইজ দান করিয়েছি এবং এখানে তোমাদের বোঝার সুবিধার্থে দেখো এখানে আমি নিচে আন্ডারলাইন করে দিয়েছি, অর্থাৎ প্রত্যেকটা শূন্যস্থানের যেখানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট সাফিক্স প্রিফিক্স নির্ণয় করতে হবে সেখানে আমি কি করেছি, আমি আন্ডারলাইন করে দিয়েছি। অর্থাৎ তোমাদের প্রথমে এই পুরো প্যাসেজটা পড়ে বুঝে তোমাদেরকে রুলস এন্ড রেগুলেশনের আলোকে উপযুক্ত অ্যাপ্রোপ্রিয়েট সাফিক্স এন্ড প্রিফিক্সেস এর আলোকে এই শূন্যস্থানটা কি করতে হবে, পূরণ করতে হবে। তো প্রথমে আমরা দেখো আমরা এখানে সাফিক্স প্রিফিক্স এর সংজ্ঞা আমরা জেনেছি যে suffix is a Group of letters or an affix that added the end of the word. And prefix is a group of letters or an affix that added to the beginning of the word. অর্থাৎ যেগুলো সাধারণত শব্দের আগে যুক্ত হয় সেগুলো হচ্ছে সাফিক্স, আর যেগুলো সাধারণত শব্দের আগে যুক্ত হয় সেগুলো হচ্ছে প্রিফিক্স, আর যেগুলো সাধারণত শব্দের পরে যুক্ত হচ্ছে সেগুলো হচ্ছে কি সাফিক্স। অর্থাৎ একটা উপসর্গ হচ্ছে প্রিফিক্স আর সাফিক্স হচ্ছে প্রত্যয় বা বিভক্তি। তো এখন আমরা আমাদের এই সাফিক্স এন্ড প্রিফিক্সের যে ওয়ার্ড ফরমেশন রয়েছে এন্ড এগুলোর যে ব্যবহার রয়েছে, এই রুলসের আলোকে আমরা এই শূন্যস্থানটা কি করে নেব, পূরণ করে নেব। দেখো আমরা শূন্যস্থানে চলে যাচ্ছি। এখানে দেখো আমাদের প্যাসেজটা, অর্থাৎ এই প্যাসেজটা তোমাদের কি করতে হবে, ভালোভাবে পড়ে বুঝে এটার উত্তর করতে হবে। এখানে দেখো Haji Mohammad Mohsin is a famous for his, এখানে এতে আছে কাইন্ড আছে, এই কাইন্ড অর্থাৎ have you heard the name of Haji Mohammad Mohsin, তোমরা কি হাজী মোহাম্মদ মহসিনের নাম শুনেছ? Obviously you have heard the name of Haji Mohammad Mohsin, কারণ হাজী মোহাম্মদ মহসিন একজন দানবীর, বদান্যশীলতা এবং তিনি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। তাহলে এখানে আমরা প্রথমে কি দেখো, Haji Mohammad Mohsin for his dash, কিসের জন্য বিখ্যাত ছিলেন, অর্থাৎ দয়ার জন্য। তার ইংলিশ কি হবে, কাইন্ডনেস। তাহলে এখানে আমরা কাইন্ড দেখতে পাচ্ছি। দেখো এই কাইন্ড একটা হচ্ছে কি, এ নাম্বারে আমরা শূন্যস্থানে দেখতে পাচ্ছি যে এই কাইন্ড, কাইন্ড হচ্ছে অ্যাডজেক্টিভ, কি অ্যাডজেক্টিভ, কিন্তু আমাদের বসাতে হবে কি এখানে নাউন বসাতে হবে, কারণ হচ্ছে এখানে যে পসেসিভ, অর্থাৎ কাইন্ডের আগে একটি ওয়ার্ড রয়েছে his, plus হচ্ছে আছে এখানে ফর, অর্থাৎ যদি কোনো শূন্যস্থানের আগে প্রিপোজিশন প্লাস পসেসিভ থাকে তাহলে সেগুলো সাধারণত প্রিপোজিশনাল ফ্রেজ হয়, এবং প্রিপোজিশনাল ফ্রেজের আগে সাধারণত প্রিপোজিশন দ্বারা আরম্ভ হয় এবং নাউন দ্বারা শেষ হয়। সুতরাং আমাদের এখানে কি রয়েছে, অ্যাডজেক্টিভ রয়েছে, তাহলে আমাদের কি করতে হবে, নাউন করতে হবে। তাহলে আমরা এখানে কি দেব, কাইন্ডনেস, অর্থাৎ আমরা এখানে কাইন্ডনেস দেব। তার পরবর্তীতে যাচ্ছি, he was born in a wealth family, তিনি একজন মানে সম্ভ্রান্ত পরিবারে বা অনেক ধনী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। এখানে দেখো আমাদের নির্ণয় করতে উপযুক্ত সাফিক্স প্রিফিক্স বিতে আমরা দেখতে পাচ্ছি। তাহলে দেখো আমরা শূন্যস্থানের আগে পরে কি রয়েছে, অর্থাৎ এখানে একটি এ, অর্থাৎ এটা একটি ডেমনস্ট্রেটিভ বা নির্দেশক রয়েছে যেটি সাধারণত প্রি মডিফায়ার হিসেবে বসেছে, এবং শূন্যস্থানের পরে কি রয়েছে? ফ্যামিলি রয়েছে, এটা কি নাউন। তাহলে নাউনের আগে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। তাহলে এখানে এখানে নাউন আছে, আবার এখানে নাউন রয়েছে, তাহলে তো এখানে উপযুক্ত আমাদের কি নির্ণয় করতে হবে? সাফিক্স আর প্রিফিক্স। তাহলে আমরা কি করব? অর্থাৎ এই নাউনের আগে অ্যাডজেক্টিভ বসাবো, অর্থাৎ এখানে যে ওয়েলথ রয়েছে এই নাউনকে আমাদের অ্যাডজেক্টিভ করতে হবে কিভাবে? অর্থাৎ এল ওয়াই যুক্ত করে, অর্থাৎ wealthy, W W E A L T S, wealthy, এই এখন এটা অ্যাডজেক্টিভে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ আমরা এখানে উপযুক্ত কি নির্ণয় করে পেরেছি? সাফিক্স নির্ণয় করেছি। আবার দেখো পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, হি ওয়াজ অ্যান ড্যাশ, এখানে দেখো এখানে একটা আন্ডারলাইন ওয়ার্ড রয়েছে, অর্থাৎ আমাদের এটা নির্ণয় করতে হবে এখানে ম্যান। তো আমরা হাজী মোহাম্মদ মহসিন কি ছিলেন? ম্যারিড ছিলেন না আনম্যারিড ছিলেন? তিনি ছিলেন চিরকুমার, তাহলে কি হবে? আনম্যারিড হবে। এখানে আমরা কি করব? এখানে উপযুক্ত প্রিফিক্স বসে দিচ্ছি, তাহলে ম্যারিড আনম্যারিড, আর বিপরীত করতে হবে আনম্যারিড, অর্থাৎ আনম্যারিড হয়েছে। তাহলে আমরা এখানে উপযুক্ত প্রিফিক্সটা নির্ণয় করে ফেলেছি। এখন আমরা পরবর্তীতে যাচ্ছি, দেখো he was a social work, এখানে ডিতে আমাদের উপযুক্ত অ্যাপ্রোপ্রিয়েট সাফিক্স এবং প্রিফিক্স নির্ণয় করব। আচ্ছা আচ্ছা, এখানে দেখো যে he was a social work, এখানে হচ্ছে সোশ্যাল হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে এখানে অ্যাডজেক্টিভের পরে নাউন বসে এবং নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, তাহলে তিনি ছিলেন একজন সমাজকর্মী বা সমাজ সেবক। সোশ্যাল, এখানে ভার্বকে কি করব? আমাদের যেহেতু অ্যাডজেক্টিভ আছে নাউন করব, ওয়ার্কার। এই যে আমরা উপযুক্ত কি নির্ণয় করতে পেরেছি? এখানে আমরা উপযুক্ত এখানে সাফিক্স নির্ণয় করেছি। আবার পরবর্তীতে দেখো he had a great contribute to educate, তাহলে এখানে দেখো এখানে একটা গ্রেট রয়েছে অ্যাডজেক্টিভ এবং তার আগে একটি ডেমনস্ট্রেটিভ রয়েছে, যেগুলো সাধারণত প্রি মডিফায়ার হিসেবে বসে। তো আমরা সাধারণত জানি প্রি মডিফায়ার সাধারণত নাউন অথবা অ্যাডজেক্টিভকে কি করে? কোয়ালিফাই করে। তার আগে অথবা পরে সাধারণত কি হয়? নাউন অথবা অ্যাডজেক্টিভ বসাতে হয়। তাহলে দেখো এখানে কন্ট্রাবিউট আছে, তাহলে আমাদের এখানে কি করতে হবে? নাউন করতে হবে। তাহলে আমরা কি করব? কন্ট্রাইবিউশন করে দেব, নাউন কন্ট্রাইবিউশন। তাহলে এখানে আমরা উপযুক্ত কি নির্ণয় করে পেরেছি? সাফিক্স নির্ণয় করতে পেরেছি। আবার পরবর্তীতে দেখো আমাদের 6 নম্বরে যাচ্ছি, টু এখানে এডুকেট, অর্থাৎ তিনি কিসের বিস্তার করেছিলেন? অর্থাৎ শিক্ষার বিস্তার করেছিলেন। এখানে কি দেওয়া আছে? এডুকেট দেওয়া আছে। এডুকেট কি? একটি ভার্ব। তাহলে আমাদের কি করতে হবে? নাউন, অর্থাৎ এর সিনোনিম হিসেবে আমরা কি বসাবো? এডুকেশন।
আমাদের এখানে উপযুক্ত সাফিক্স নির্ণয় করতে পেরেছি। আর একটি বিষয় যে সাধারণত প্রিপোজিশন কোন নাউন অথবা প্রোনাউনের পূর্বে বসে এই অন্যান্য পদের সহিত এর সম্পর্ক কি করে নির্দেশ করে বা বুঝাইয়া দেয়। তাহলে দেখো এখানে নাউন রয়েছে, সুতরাং আমাদের পরবর্তী কি হবে? নাউন হবে। সুতরাং এখানে যদি কন্ট্রিবিউশন হয় এখানেও ভার্বকে কি করতে হবে? নাউন করতে হবে। তাহলে আমরা এখানে কি করেছি? এডুকেশন বা education, everybody knows about his, অর্থাৎ প্রত্যেকেই কি এটা হচ্ছে জানে, কি জানে? তার দানশীলতা সম্পর্কে জানে। তাহলে আমরা এখানে এভরিবডি নোস অ্যাবাউট his, অর্থাৎ এখানে প্রিপোজিশন ফ্রেজ, দেখো প্রিপোজিশন ফ্রেজ এর আগে সাধারণত প্রিপোজিশন দ্বারা আরম্ভ হয় এবং সেটা নাউন দ্বারা কি হয়? শেষ হয়। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? ভার্ব। তাহলে এখানে প্রি মডিফায়ার হিসেবে প্রিপোজিশন ফ্রেজের পরে কি বসবে? নাউন বসবে। সুতরাং আমরা এখানে কি করতে পারি? দেখো এই জি নাম্বার হচ্ছে ডোনেশন, মানে তিনি দানশীলতায় মহৎ ছিলেন। এখানে ডোনেশন মানে চাঁদা বা দান করা। তাহলে এখানে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ এর অর্থাৎ অংশ হিসেবে এখানে কি বসাইছি? নাউন বসাইছি। তাহলে আমাদের উপযুক্ত এখানে কি সাফিক্স প্রিফিক্স হচ্ছে নির্ণীত হয়েছে। তারপরে দেখো we are not great to him, we are not, আমরা কি তার প্রতি কৃতজ্ঞ না? কৃতজ্ঞ হব না, অকৃতজ্ঞ হব না, আমরা তার প্রতি কখনো অকৃতজ্ঞ হব না। তাহলে এখানে দেখো জি নাম্বারে আছে, আমরা এইচ নাম্বারে দেখো, তাহলে we are not great, অর্থাৎ এটি সাধারণত এখানে ভার্ব হিসেবে বসেছে। আমরা যদি এর সাথে গ্রেটফুল দিই তাও এই বাক্যের অর্থটা অর্থাৎ কি হচ্ছে না, এটা হচ্ছে মিল হচ্ছে না। অর্থাৎ মানে তোমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের আলোকে যদি কোনো সেন্টেন্সকে অর্থাৎ এক পদ থেকে অন্য পদে রূপান্তর করা হয়, সেখানে কি হয়? শুধু সেন্টেন্সের রূপগত পরিবর্তন হয়, কিন্তু অর্থে কি হয়? ঠিকই থাকে। সুতরাং আমাকে এখানে কি করতে হবে? আমাদের গ্রেটফুলকে আবার প্রিফিক্স নির্ণয় করতে হবে, অর্থাৎ এখানে আনগ্রেটফুল, দেখো আমরা এখানে অ্যাডজেক্টিভ বসিয়ে দিচ্ছি আনগ্রেটফুল, অর্থাৎ আমরা তার প্রতি কখনো কি হব না? অকৃতজ্ঞ হব না। তো আমরা দেখো এখন আমাদের এই শূন্যস্থানে আমরা এতে এ, আবার দেখো আমরা এখানে বি এবং সি, তার পরবর্তী 4 নাম্বার ডি এবং ই, এফ এবং এইচ, অর্থাৎ আমরা এখানে আমাদের শূন্যস্থানের উপযুক্ত অ্যাপ্রোপ্রিয়েট মানে নির্ণয় করতে কি হয়েছে? সক্ষম হয়েছি। তো এরপরে আমার অর্থাৎ আলোচনার অংশ হিসেবে এবং আমি যে আলোচনা তোমাদেরকে করেছি বা লেকচার ক্লাস দিয়েছি তার উপর ভিত্তি করে আমি পরবর্তীতে তোমাদের নেক্সট অর্থাৎ আরেকটি প্র্যাকটিস এক্সারসাইজ নিয়ে হাজির হব। সেটা বোর্ড কোশ্চেন, অর্থাৎ তোমাদের বিগত যে বোর্ড কোশ্চেনে কি ধরনের কোশ্চেন এসেছে তার উপর ভিত্তি করে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার হচ্ছে সাফিক্স এবং প্রিফিক্সের উপর একটি প্র্যাকটিস বেসড লার্নিং অর্থাৎ অনুশীলনমূলক ক্লাস। তো পরবর্তী ক্লাসে আমি আরো একটি এক্সক্লুসিভ অর্থাৎ এক্সারসাইজ নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং তোমাদের প্রতি নিরন্তর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।